আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৪ ফেব্রুয়ারি'২৪। সরকার কি অবশেষে ভু/ল বুঝতে পেরেছে? সরকারের মধ্যে সমন্বয়হীনতা কি ঘটেছে দেখুন দর্শক। সরকারের এক মন্ত্রী বলছে যে মিয়ানমার থেকে যারা এসেছে, মিয়ানমার বর্ডার রক্ষাকারী বাহিনী বা সামরিক জান্তার বিভিন্ন লোকজন, তাদেরকে ফেরানোর চেষ্টা চলছে, জাহাজে নিয়ে যাবে, কিন্তু জটিলতার কারণে জাহাজ ভিড়তে পারছে না, কিন্তু কবে কি হবে তা বলাটা উচিত নয় নিরাপত্তাজনিত কারণে। এর মানে ক্লিয়ারলি বলছেন না কৌশলগত কারণে পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন দু একদিনের মধ্যেই মিয়ানমারের আশ্রিতদের ফেরত পাঠানো হবে। আমি যখন কথা বলছি তার একদিন আগে বলেছেন দু একদিনের মধ্যে। এর মানে কি? এগুলো অর্থ কি? একজনে বলছেন যে এক্স্যাক্ট টাইম বলা যাবে না, আর একজনে টাইম বলে দিচ্ছেন দু একদিনের মধ্যে। এর মানে সমন্বয়হীনতা। আবার দেখেন, সরকার বিশেষ করে তিনজন মন্ত্রী কথা বলে নিয়মিত মিয়ানমার ইস্যু নিয়ে, প্রায় যাদের বক্তব্য শোনা যায়, ডক্টর হাসান মাহমুদ, জনাব ওবায়দুল কাদের, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই তিনজনের বক্তব্যের মধ্যেও মিল খুঁজে পাওয়া যায় না। না আসলে সরকার কি করবে তারা নিজেরও এই বিষয়ে ঐক্যমত কিংবা আসলে শিওর না, নির্দিষ্ট না যে কি করবে। ওবায়দুল কাদের বলছেন যে আমরা যুদ্ধে জড়াতে চাই না, তারা নাকি জাতিসংঘের কাছে বিচার দিতে চায়, অথচ জাতিসংঘকে সরকারই মানে না। কিসের জাতিসংঘ? জাতিসংঘের কার্যকারিতা নাই, ওবায়দুল কাদের বলেছেন। তো জাতিসংঘে গিয়ে কি করবেন? জাতিসংঘের কথা আওয়ামী লীগ সরকার শোনে না, তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, জাতিসংঘের আহ্বানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সুষ্ঠু নির্বাচন থেকে শুরু করে নানান বিষয়ে। তা দফায় দফায় বাংলাদেশে আকাশসীমা লঙ্ঘন করেছে মিয়ানমার সরকার, বিদ্রোহীরা নয়, সরকার আকাশসীমা লঙ্ঘন করেছে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করছে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা দেখাচ্ছে না। আর তাদের বিরুদ্ধে কিছুই বলবে না, ধৈর্য ধারণ করবে, চুপ করে বসে থাকবে, আঙুল চুষবে, জাতিসংঘে বিচারের কথা বলে। মানে এই ভুল এখন পর্যন্ত, এই ভুল থেকে ফিরে আসা বা এগুলো যে ভুল হয়েছে, একটু কঠিন কথা বলা, কঠোর অবস্থান, এরকম আমরা দেখতে পাচ্ছি না। স্পষ্টতই ভারতের পরামর্শের বাইরে কিছুই করতে পারছে না। আচ্ছা দর্শক, আপনারা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী অত্যন্ত দক্ষ সেনাবাহিনী, তাদের দক্ষতা ইউএন মিশনে যথেষ্ট, ইউএন পিসকিপিং মিশনে যথেষ্ট প্রশংসিত। তা আমাদের এই দক্ষ সেনাবাহিনী প্রতিরক্ষা খাতে হিউজ অ্যামাউন্টের অর্থ বরাদ্দ দেওয়া হয় বাজেটে। কেন দেওয়া হয়? তারা কি কাজ করে? তারা তো নিজেরা ট্রেনিং নেয়, নিজেরা সকালে উঠে দৌড়ায়, ভালো ভালো খায়, এই। কিন্তু তারপরও তাদেরকে অনেক সময় প্রতিরক্ষা খাতেই সবচাইতে বেশি বরাদ্দ দেওয়া হয়। দরকারটা কি?
কারণ যদি কেউ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঘাত করার চেষ্টা করে তখন জবাব দেওয়া হবে। এই জন্যই তো তাদেরকে হিউজ অ্যামাউন্টের অর্থ বরাদ্দ দিয়ে প্রস্তুত রাখা হয়। তাহলে কেন এই যে বলে আওয়ামী লীগের নেতারা, ওবায়দুল কাদেরই বলেন মাঝে মাঝে যে আমরা কারোর সাথে শত্রুতা যাব না, কারোর সাথে যুদ্ধ জড়াবো না, কোনো ঝামেলায় যাব না। এটা যদি একেবারে প্রয়োজন নাই হয় তাহলে সেনাবাহিনীকে বিলুপ্ত করে দেন। পৃথিবীর অনেক দেশে সেনাবাহিনী নেই, কেন সেনাবাহিনী রাখা হয়েছে? আমার দেশের ভূখণ্ডে যদি কেউ আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করে, কেউ যদি নিজেদের দেশের আকাম কুকামের প্রভাব বাংলাদেশের উপর ফেলার চেষ্টা করে, তখন জবাব দেওয়া হবে। এই জন্যই তো আমাদের প্রতিরক্ষা। What is defence? প্রতিরক্ষা মানে কি? এটাই তো প্রতিরক্ষা। অথচ কি বলছে দেখতে পারলেন তো দুর্বলতা কি, কোন জায়গায় দুর্বলতা, কোন জায়গায় ব্যর্থতা, কিছুই বলতে পারছে না। অ্যাজ if মিয়ানমারকে ভয় পায়। আমাদের একজন বিশ্লেষক বলেছেন যে মিয়ানমারকে ভয় পায় সরকার। না, আসলেই তো সেরকম, আকাশসীমা লঙ্ঘন করছে, কিছু বলতে পারছে না। আসলে যুদ্ধ হয় কি জন্যে? আকাশসীমা লঙ্ঘন, প্রতিবেশী দেশের কোনো আকাম কুকামের প্রভাবে দেশে পড়ে, এইসব কারণেই তো যুদ্ধ হয়। কোনো একটা থ্রেট দিতে পারছে মিয়ানমার সামরিক জান্তাকে? দিতে পারছে না, পারবে না। কেন পারবে না? ওই যে চীনের কাছে মুসলেখা দেয়া আছে, ভারতের কাছে মুসলেখা দেয়া আছে, তাদের পরামর্শ ছাড়া দিতে পারবে না। এই হচ্ছে বাস্তবতা দর্শক। মানে সমন্বয়হীনতা, যথেষ্ট সমন্বয়হীনতা, কি বলবে, কি উচিত, কি অনুচিত, মানে কোনো কিছুতেই সরকার আসলে একটা সুনির্দিষ্ট অবস্থানে নেই, আমার কাছে সেটাই মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘর্ষের জেরে দেশটি থেকে বাংলাদেশে পালিয়ে আসাদের দু একদিনের মধ্যে ফেরত পাঠানো হবে। অথচ পররাষ্ট্রমন্ত্রী দু একদিনের মধ্যে এরকম বলার সাহস পাননি বা বলা উচিত মনে করেননি, স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিচ্ছেন। চিন্তা করেছেন সমন্বয়হীনতা আছে না নেই? এরকম একটা স্পর্শকতার বিষয় নিয়ে এরকম সমন্বয়হীনতা, এটা একেবারেই লজ্জাজনক। আওয়ামী লীগের নেতৃত্বে দুর্বলতা, সরকারের দুর্বলতা। তিনি বলেন, মিয়ানমারের চতুর্দিকে যুদ্ধ লেগে আছে, বাংলাদেশ সীমানায় আরাকান আর্মির সঙ্গে তাদের বাহিনীর যুদ্ধ চলছে। আমরা দেখছি তাদের এই যুদ্ধ এতটাই তীব্র হয়েছে যে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ, বিজিপি, সরকারি কর্মকর্তা, দু একজন সেনা সদস্য আমাদের এখানে ঢুকে পড়েছে। এদের মধ্যে কেউ অস্ত্র নিয়ে এসেছে, কেউ অস্ত্র ছাড়া ঢুকছে। তারা এসেছে জীবন রক্ষা করার জন্য, যুদ্ধের জন্য আসেনি। স্যার, জীবন রক্ষা করতে যুদ্ধরত বিভিন্ন গোষ্ঠীর লোকজন আসবে আর আপনি তাদেরকে ঢুকতে দিবেন, আপনি চিকিৎসা টিকিৎসা দিয়ে জাহাজে পাঠানোর ব্যবস্থা করবেন, এটা আপনার কিসের নীতি?
তাহলে যুদ্ধরত, তাহলে রোহিঙ্গাদেরকে আপনি আসতে দিবেন না। দেখেন, একদিকে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তাদের অস্ত্রগুলো রেখে আটক অবস্থায় আমরা এখানে রেখেছি, আমাদের বিজিবি সদস্যরা, তাদের মধ্যে যারা আহত তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা তাদের ফেরত নেওয়ার কথা জানিয়েছি। তারা মিয়ানমার কর্তৃপক্ষ অতি শীঘ্রই জাহাজ যোগে তাদের নিয়ে যাবে বলে বার্তা পাঠিয়েছে। আশা করছি দু একদিনের মধ্যেই তাদের সদস্যদের ফেরত নিয়ে যাবে। আমাদের সঙ্গে তাদের কোনো কনফ্লিক্ট নেই, কোনো রকম যুদ্ধ নেই, তারা আত্মরক্ষার্থে আমাদের এখানে এসেছে। দেখছেন কি কথাবার্তা, আত্মরক্ষার্থে যুদ্ধের একটা পক্ষ বাংলাদেশে ঢুকে পড়বে আর বাংলাদেশ তাদেরকে চিকিৎসা দিয়ে পাঠাবে। আবার বলছেন আর কোনো রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হবে না। এর মানে কি রোহিঙ্গাদের ঢুকতে দেওয়া হবে না, মুসলমান আর এই আরাকান আর্মি, বৌদ্ধ খ্রিস্টান এদেরকে ঢুকতে দেওয়া হবে নাকি? মানে ওই সামরিক জান্তার লোকজন তাদেরকে ঢুকতে দেওয়া হবে? কেন ঢুকতে দেওয়া হয়েছে? যুদ্ধরত দুইটা পক্ষের একটা পক্ষকে ঢুকতে দেয়, এটা কোনো বিবেকবান কাজ হলো? তাও যুদ্ধরত সরকারি বাহিনী, এখানে কোনো পারসিকিউটেড হয়ে রোহিঙ্গাদের মতো নির্যাতিত হয়ে কেউ আসলে সেখানে মানবিকতার প্রশ্ন থাকে, কিন্তু যুদ্ধরত অংশকে, যেমন রোহিঙ্গারা যখন এসেছিল বাংলাদেশে, তারা কি যুদ্ধ করছিল না তাদেরকে জোরপূর্বক ঘর থেকে বের করে দিয়েছিল? সিভিলিয়ান ছিল। তো সিভিলিয়ানদের উপর যদি জোরপূর্বক পারসিকিউশন করা হয় তখন তাদেরকে আশ্রয় দেওয়াটা মানবিকতার মধ্যে পড়ে, কিন্তু যুদ্ধরত সশস্ত্র কাউকে আশ্রয় দেওয়াটা এটা কোনো মানবিকতার মধ্যে পড়ে না, এটা সম্পূর্ণ নয়, বরং একটা পক্ষ নেয়ার মতো। আরাকান আর্মির লোকজনকে তো আর আশ্রয় দেওয়া হয়নি, আশ্রয় দেওয়া হয়েছে সরকারি বাহিনীকে। চিন্তা করেছেন কত বড় ভুল করেছে? আবার বলছেন তাদের সাথে কনফ্লিক্ট নেই, তারা আমার দেশের মানুষ হত্যা করছে যেভাবেই করুক, তারা আকাশসীমা লঙ্ঘন করছে বারবার, তাহলে তাদের সাথে কনফ্লিক্ট নেই মানে আকাশসীমা কেন লঙ্ঘন করছে? কনফ্লিক্টের জায়গা তো এইটাই, আকাশসীমা লঙ্ঘন করছে এইটাই একটা কনফ্লিক্টের জায়গা। কি কারণে করেছে সেটা বিষয় নয়, আকাশসীমা কি জন্যে লঙ্ঘন করা হবে না এই জন্যে, তো লঙ্ঘন কেন করবে? মানে আসলে সরকারের কাছে এর কোনো জবাব নেই। ভুল তো করেছে, কিন্তু ভুল বুঝতে পেরেছে কিনা তাতেও সন্দেহ রয়েছে। আত্মরক্ষার্থে এখানে এসে, তাহলে আত্মরক্ষার্থে আসবে আর সুযোগ দিবে, পরবর্তীতে জাহাজে পাঠাবে। আরাকান আর্মির লোকজন আত্মরক্ষার্থে আসলে কি করবে এটা দেখার বিষয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা স্পষ্ট বলে দিয়েছি, এমনিতেই 12 লাখ রোহিঙ্গা আমাদের দেশে রয়েছে, রোহিঙ্গা বা অন্য কেউ যেই আসুক মিয়ানমার থেকে আমরা কাউকে আর সেখানে সেটেল হতে দিব না। আচ্ছা, কাকে বলে দিয়েছেন? এগুলো কি বলে দিলেই তারা ফিরাবে আসা? এগুলো কি কারো অনুমতি নিয়ে কেউ আসে না হঠাৎ করে ঢুকে যায়? অতএব কাকে বলে দিয়েছেন? মানে এগুলোর তো কোনো অর্থ নাই যে আমরা বলে দিয়েছি আর কাউকে আশ্রয় নেব না। মনে হয় যেন সরকারের অনুমতি নিয়ে তারপর আশ্রয় নিতে এসেছিল, এরকম বলছেন। মানে কথাগুলো দুর্বলতা কি আশা করি দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি। রোহিঙ্গা বা অন্য কেউ যেই আসুক মিয়ানমার থেকে আমরা কাউকে আর সেখানে সেটেল হতে দেব না।
তারা যারা আত্মরক্ষার্থে এখানে এসেছে তাদের সরকারকে বলেছি নিয়ে যেতে। আচ্ছা, বাংলাদেশে যারা ঢুকেছে, রোহিঙ্গা থেকে শুরু করে যারাই হোক, আত্মরক্ষার্থে ছাড়া অন্য কেউ কি কোনো কারণে এসেছে? আত্মরক্ষার্থে এসেছে। অতএব আত্মরক্ষার্থে এই ৩০০ জনের কাছাকাছি সামরিক জান্তার লোকজনকে আশ্রয় দেওয়া হলো, তাহলে অন্য কাউকে কেন দেওয়া হবে না? তাহলে কি এবার ভুল বুঝতে পেরেছেন যে ওই ৩০০ জনকে আশ্রয় দেওয়া ঠিক হয়নি? ওইরকম ওই ৩০০ আত্মরক্ষার্থে সামরিক জান্তার কেউ আসলে তাদেরকেও আর আশ্রয় দেওয়া হবে না। কথা তো ক্লিয়ারলি বলতে হবে। আশা করি দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি সরকারের দুর্বলতাটা কতটা মারাত্মক। তারা মানে এই বিষয়ে কি করছে, কাদেরকে আশ্রয় দিচ্ছে, কেন আশ্রয় দিচ্ছে, কেনই বা তাদেরকে চিকিৎসার নামে বা আত্মরক্ষার্থে সুযোগ দিল বা অন্য কাউকে কেন দিবে না, মানে একটা কি একটা অবস্থা যেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত। সরকারের মধ্যে সমন্বয়হীনতা, দুর্বলতা, ব্যর্থতা।